كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, স্বাধীন বাংলাদেশের রক্ষা কবচ, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তেনার সুস্থতা কামনায় লালমনিরহাট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানে এসে আমরা যতটুকুন দোয়া কালাম পড়েছি এর সবের হাদিয়া বিশ্বনবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেছে, সকলের কবরের সবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনার কলিজার টুকরা সন্তান আরাফাত রহমান কোকো সহ বিএনপির সকল নেতাকর্মীর কবরের সবের হাদিয়া পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে নির্যাতিত নিষ্পেষিত নারী নেত্রী আয় আল্লাহ দেশনেত্রী মহিয়সী নারী বেগম খালেদা জিয়া গো মাওলা। আয় আল্লাহ তাআলা, ঠিক এমনই একটি অবস্থায় তিনি পৌঁছে গেছেন, দীর্ঘদিন ধরে এক সন্তানকে তিনি হারিয়ে ফেলেছেন। আয় আল্লাহ, স্বামী দুনিয়ার জমিনে অনেক আগে বিদায় নিয়েছেন রে মাওলা, আর এক সন্তান দেশের বাইরে। এই মুহূর্তে বাংলাদেশের জনগণ ছাড়া তার পাশে কেউ নাই মাওলা। আমরা তোমার দরবারে আয় আল্লাহ বুক ভরা আশা নিয়ে হাত বাড়িয়েছি গো মাওলা। মেহেরবানি করে এই মহিয়সী নারী বেগম খালেদা জিয়া আমাদের নেত্রীকে তুমি সুস্থতা দান করো গো আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করে শারীরিক সুস্থতা দান করে আয় আল্লাহ আবারও বিএনপির সকল কার্যক্রমে স্বাভাবিকভাবে অংশগ্রহণ করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের সমস্ত ভুল ভ্রান্তি মেহেরবানি করে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়কে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সবার শারীরিক সুস্থতা মানসিক সুস্থতা দান করো, সহি সালামতে জীবন যাপনের তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন, পরিশেষে আবার তোমার দরবারে মোনাজাত গো মাওলা।
আয় আল্লাহ, হাদিস শরীফের ভাষ্য মতে, আয় আল্লাহ, একজন নারী যখন 80 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে যায়, তার আমলনামায় আর গুনাহ লেখা হয় না গো মাওলা। এমন একজন মহিয়সী দেশ মাতার জন্য আমরা তোমার দরবারে হাত বাড়িয়েছি। দয়ার মায়া করে আমাদের হাত দুখানা তুমি খালি হাতে ফিরাইয়ে দিও না রে মাওলা। وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعلنا كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.